স্পোকেন ইংলিশ তুমি কি ওটা ওকে দিয়েছ ডিড ইউ গিফ দিস টু হিম ডিড ইউ গিফ দিস টু হিম আমি এটার জন্য দায়ী আই এম রেসপন্সিবল ফর দে আই এম রেসপন্সিবল ফর দেশ তোমার কি ওটা মনে আছে ডু ইউ রিমেম্বার দিস ডু ইউ রিমেম্বার দিস আমার মনে হয় এটা ঠিক আই থিঙ্ক দিস ইজ কারেক্ট আই থিঙ্ক দিস ইজ কারেক্ট এটা কি সত্যিই প্রয়োজন ইজ দিস রিয়েলি তুমি আমাকে বলতে পারবে এটা কিভাবে করতে হয় ক্যান ইউ টেল মি হাউ টু ডু দিস ক্যান ইউ টেল মি হাউ টু ডু দিস আমার এটা সত্যিই পছন্দ হয়েছে আই রিয়েলি লাইক দিস আই রিয়েলি লাইকড দিস তুমি এটা কতক্ষণে শেষ করবে বাই হোয়েন উইল ইউ ফিনিশ দিস বাই হোয়েন উইল ইউ ফিনিশ দিস আমার মনে হয় এটা সাহায্যকারী আই থিঙ্ক দিস উইল বি হেল্পফুল আই থিঙ্ক দিস উইল বি হেল্পফুল আমি তাকে সত্যি বলেছি আই টোল্ড হিম দ্য ট্রুথ আই টোল্ড হিম দ্য ট্রুথ এটা কি আজকের বৈঠকের জন্য ইজ দিস ফর টুডেজ মিটিং ইজ দিস ফর টুডেজ মিটিং আপনি কি এটা এক্ষুনি করতে পারবেন ক্যান ইউ ডু দিস রাইট নাও ক্যান ইউ ডু দিস রাইট নাও এটা তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ আমার এতে তোমার সাহায্যের প্রয়োজন আই নিড ইউর হেল্প উইথ দিস আই নিড ইউর হেল্প উইথ দেশ এটা কারো কাজে আসতে পারে দিস কুড বি ইউজফুল টু সাম ওয়ান দিস কুড বি ইউজফুল টু সাম ওয়ান আমাকে এটা এখনই সম্পূর্ণ করতে হবে আই নিড টু কমপ্লিট দিস নাও আই নিড টু কমপ্লিট দিস নাও সে তার কাজের নথি প্রস্তুত করছে শি ইজ প্রিপেয়ারিং হার ওয়ার্ক ডকুমেন্টস শি ইজ প্রিপেয়ারিং হার ওয়ার্ক ডকুমেন্টস আমি চায়ের সঙ্গে বিস্কুট খেয়েছি আই এট বিস্কেটস উইথ টি আই এট বিস্কেটস উইথ টি সে বাচ্চাদের হোমওয়ার্ক করতে সাহায্য করছে শি ইজ হেল্পিং দ্য কিডস উইথ দেয়ার হোমওয়ার্ক শি ইজ হেল্পিং দ্য কিডস উইথ দেয়ার হোমওয়ার্ক সে উঠোনে দোল খাচ্ছে শি ইজ সুইঙ্গিং ইন দ্য কোর্ট ইয়ার্ড শি ইজ সুইঙ্গিং ইন দ্য কোর্ট তুমি কি আমাকে বিশ্বাস করো ডু ইউ ট্রাস্টমি ডু মি এতে কতক্ষণ সময় লাগবে হাউ লং উইল ইট টেক হাউ লং উইল ইট টেক আমি জানি না এটা কী করে হলো আই ডোন্ট নো হাউ দিস হ্যাপেন্ড আই ড নো হাউ দিস হ্যাপেন্ড আপনি কি এটা আরেকবার বলতে পারবেন ক্যান ইউ রিপিট দিস ক্যান ইউ রিপিট দিস আমি এটা পরে চেক করবো আইল চেক দিস লেটার আই চেক দিস লেটার সে এখানে এখন কেন নেই হোয়াই হি হেয়ার রাইট নাও হোয়াই এজেন্ট হি হেয়ার রাইট নাও এটা কি তোমার জন্য ঠিক ইস দিস ওকে ফর ইউ ইস দিস ওকে ফর ইউ আমি এটা এখনই শুরু করেছি আই এম স্টার্টিং ইট রাইট নাও আই এম স্টার্টিং ইট রাইট নাও থ্যাংক ইউ